হাই বন্ধুরা, তো আমি আবার ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি এখানে তোমাদেরকে সাপ খেলা দেখাবো, পুরো ভিডিওটাই দেখো, তাহলে বুঝতে পারবা যে আমি কি সাপ খেলা দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি সাপ খেলা এটাই দেখাচ্ছি, দেখাবো তোমাদেরকে। যে এটা হচ্ছে ভাদর মাস, ভাদর মাস পড়ে গেছে, অনেক দিন চলে গেল আবার। প্রায় মোটামুটি ভাদর মাসটা কাছাকাছি চলে আসছে। তো ভাদর মাসে না নতুন কাপড় যদি থাকে তো রোদের মধ্যে শুকাতে দিতে হয়। তো আমি রোদের মধ্যে শুকাতে দিচ্ছি। তো আমার মনে ছিল না যে ভাদর মাস চলে আসছে আর রোদের মধ্যে কাপড় শুকাতে দিতে হবে। তো মা আমাকে বলেছে যে ভাদর মাসটা তো প্রায় শেষ হয়ে যাচ্ছে মোটামুটি, তো যতগুলো কাপড় আছে ঘরের মধ্যে, বাসার মধ্যে ঢুকানো, তো সবগুলাই একদিন দিবা, বাড়িতে থাকবা পুরো দিনটা আর শুকাতে দিবা। তো তার জন্য আজকে আমি বাড়িতেই আছি। আর যতগুলো আমার কাপড় ছিল, আমার ছিল, তো সবগুলো আমি শুকাতে দিচ্ছি এখন, দেখতে পাচ্ছ। আর কে কে কাপড় শুকাও ভাদর মাস, কমেন্ট করে বলো। অবশ্যই আমিও জানি, আমিও জানবো যে কে কে ভাদর মাস কাপড় শুকাতে দাও, তো কমেন্ট করে বলবা। না খালি আমি একাই শুকাতে দিচ্ছি, আমি জানি না আমি একাই শুকাতে দিচ্ছি নাকি। তো এই যে এখানে না, এখানে যতগুলো কাপড় আছে, সবগুলো কাপড়ই আমার না, মানে আমার মায়ের আছে, আমার বাবার আছে, আমার ভাইয়ের আছে, আমার মানে পরিবারের সবারই আছে, সবারই আছে। আমার একার কাপড়, কাপড় তো তো এই যে ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন ভিডিও ফলো করতে না ভুলো, ফলো করে রাখুন, ফলো করে রাখবেন তো অনেক অনেক ভিডিও দেখতে পাবেন, অনেক রকমের ভিডিও। তো এখন কাপড়গুলো শুকোক, বিছাই দিলাম। ভিডিওটা ভালো লাগলে থাকে like, comment, share করে দিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বাই।